আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে ফেসবুক পেজে আমরা একজন অ্যাডমিনকে অ্যাড করব। তার জন্য সর্বপ্রথম আমাদেরকে ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটিতে যেতে হবে। তারপর অ্যাপসটিতে এসে আমরা আমাদের পেজটি অ্যাড করে নেব। অ্যাড করে নেওয়ার পর উপরে থ্রি আইকন একটি লোগো আছে, সেই লোগোতে আমরা ক্লিক করব, বা আমার আইডির প্রোফাইলে একটি ছবি দেওয়া আছে সেখানে ক্লিক করব। এখানে ক্লিক করব। ক্লিক করার পর উপরে সেটিংয়ের একটি লোগো আছে, সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর একটু নিচে আসব, এসে দেখব পেজ সেট আপ, সেখানে ক্লিক করব। পেজ সেট আপ, এখন আমরা পেজ সেট আপে ক্লিক করব। ক্লিক করার পর আমরা নিচে 3 নম্বর অপশনটিতে দেখব পেজ অ্যাক্সেস, সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা দেখব আমাদের অপশন আছে দুইটা, পিপল উইথ ফেসবুক অ্যাক্সেস আর একটা আছে people with the text access. আপনি যদি প্রথমে people with Facebook access এটা যদি আপনি কাউকে অ্যাডমিন দিয়ে থাকেন তাহলে সে আপনাকে ফেসবুক পেজ থেকে ডিলিট করতে পারবে। আপনার বিষয়ে মানে আপনি যে ফেসবুক পেজটাতে যে দায়িত্বটি থাকবে সেটা কিন্তু তারও হয়ে যাবে, অর্থাৎ আপনি যে পাওয়ারে থাকবেন সেও সেই পাওয়ারে থাকবে। তাই আপনারা সবসময় ওটা মানুষকে দেওয়ার চেষ্টা করবেন না। আপনি যদি কাউকে দায়িত্ব দিতে চান ফেসবুক পেজে, তার জন্য আপনি পিপল উইথ টেক্সট অ্যাক্সেস এটাতে অ্যাড দিবেন। এটাতে অ্যাড দিলে সে শুধু আপনি যেগুলো পারমিশন দিবেন সে সেগুলোতে শুধু ক্রিয়া করতে পারবে। যেমন সে মেসেজ কন্টেন্ট পোস্ট করতে পারবে, কল ধরতে পারবে, তারপরে কমেন্টের রিপ্লাই দিতে পারবে ইত্যাদি এই কাজগুলো করতে পারবে। আর যদি আপনি people with the Facebook access এটা দেন তাহলে সে কিন্তু আপনাকেও ফেসবুক পেজ থেকে বের করে দিতে পারবে। তাই আপনি পিপল উইথ ফেসবুক অ্যাক্সেস এটাতে কাউকে অ্যাডমিন অ্যাড করবেন না, আপনি অ্যাডমিন করবেন people with text access. Add new একটা লেখা, এখানে অ্যাড নিউ নামে একটি লেখা রয়েছে, আমরা সেখানে ক্লিক করব। ক্লিক করার পর নিচে নেক্সট আছে, আমরা সেখানে ক্লিক করব।
ক্লিক করার পর এখানে আপনি যাকে অ্যাডমিন দিতে চান আপনার সেই ফ্রেন্ডের নামটি লিখে সার্চ দেন। আমি একজনের নাম লিখে সার্চ দিলাম, MDHH Shahriar এখানে দিলাম। দেওয়ার পর আপনি তাকে কি কি পারমিশন দেবেন সেগুলো আপনি অন করে দেবেন। এখন আমি প্রথমটা দেব, অ্যাড দেব, তারপরে কন্টেন্ট দেব। আপনি যখন কন্টেন্টটা অন করবেন তার সাথে এই দুটো অটোমেটিক অন হয়ে যাবে। তারপরে নিচে দেখবেন গিভ অ্যাক্সেস নামে একটি অপশান আছে, সেখানে ক্লিক করবেন। এরকম আসার পর আপনি আপনার ফেসবুকের পাসওয়ার্ডটি দিয়ে কনফার্মে ক্লিক করলে আপনার নিউ অ্যাডমিন যুক্ত হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও এগিয়ে যেতে পারি আর আপনাদের জন্য যেন নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। আল্লাহ হাফিজ।